বোতল টুকাই।
বোতল টোকাইতেছ, এটা কি হবে বলো তো? বোতল টোকায়
টাকা হবে।
হ্যাঁ, টাকা।
টাকা।
কি নাম তোমার?
শহীদ।
তোমার?
আশরাফুল।
আশা বলে পাশে আসো, একাশে আসো, দুজন উপরে উঠে আসো। কি নাম তোমার?
আশরাফুল।
আশরাফুল। আমাদেরকে একটু বলো, জাতীয় দলের খেলোয়াড়ের নামও আশরাফুল। আমাদেরকে একটু বলবেন যে না, আপনি এই যে বোতল টোকাচ্ছেন, কারণটা কি? আপনার বয়স কত? কেন আপনি এই বোতল টোকাচ্ছেন?
বোতল ঢুকাচ্ছি টাকার জন্য।
টাকার জন্য?
জি।
মা বাবা আছে?
আছে।
মা বাবা থাকতে এই বয়সে বোতল টোকায় কেউ?
জি না।
আপনি কেন টোকাচ্ছেন?
আয়া পড়ছি বাসার জন্য।
হ্যাঁ,
বাসাতে আয়া পড়ছি এর জন্য।
বাসার থেকে আইসা পড়ছেন, কেন এসে পড়ছেন?
মারার পরে আয়টা বসছি।
কে মারছে?
মায়।
মায় মারে সন্তানের কি মা কি মারার অধিকার নেই?
আছে।
তাহলে মা মারবে সেই জন্য আপনি চলে আসবেন?
জি না।
আর একটু এদিকে আসেন। মা মারলো দেখে আপনি চলে আসলেন? হ্যাঁ, কাকে সবচেয়ে বেশি ভালোবাসেন আপনি?
মাকে।
যাকে আপনি এত বেশি ভালোবাসেন সেই মায়ে আঘাত করার কারণে, সেই মা মারধর করার কারণে আপনার হয়তো বা অপরাধ পেয়েছে, সেই মাকে ছেড়ে চলে আসলেন।
জি।
কষ্ট লাগে না?
লাগে।
মাকে কিছু বলতে চান?
জি।
বলেন।
মাকে
আমাদের এই ভিডিওটা আপনার মা হয়তো বা দেখতে পাবে, যেটা আপনি কখনো মাকে সরাসরি বলতে পারেন নাই, এই ভিডিওর মাধ্যমে আপনি বলতে চান।
বলতে চাই, মা মারার পরে এসে বসছে লাগ করে, মা মারার পরে লাগ করে এসে বসছে।
অনেক রাগ হয়েছে, এখন কি মায়ের কাছে ফিরে যেতে চান কিনা?
জি। জি চাই।
মাকে এখন বাসায় গেলে আপনাকে আবার মারধর করবে?
জি না। যদি বেয়াদবি করে মারবে।
আবার বেয়াদবি করলে, মারধর করলে আবার কি পালাবেন?
জি না, আর পালাবো না। মা, আমি তোমাকে অনেক ভালোবাসি মা, আমি রেলগেটে অনেক কষ্টতে আছি মা, তুমি একবার গো মা বাসায় আনবো, আমি আয় পড়বো।
মানে বাড়ির থেকে বেরোয় আসছেন কেন?
লাগ করে মা মারার পর।
এখন আপনি কমলাপুর স্টেশনে কত ভালো আছেন একটু বলবেন?
ভালো নাই এখানে।
কেন ভালো নাই?
এই যে মশা কামড়ায়, পোলাপান মারে, এর জন্য ভালো নাই।
দাঁত থেকে রক্ত পড়তেছে কেন?
এই যে এরকম তাঁতের সাথে বাড়ি গেছি ওয়ালের সাথে।
মায়ের একটু আঘাত ভালো লাগে নাই, কষ্ট পেয়ে আপনি চলে আসছেন। এই যে মানুষ আপনাকে আঘাত করতেছে, রক্ত বেরোচ্ছে, আপনার কষ্ট হইতেছে, এটা কি আপনার ভালো লাগছে?
জি না।
মা কেন মারছিল আপনাকে?
এই যে যাই নাই স্কুলে এর জন্য।
স্কুলে যান নাই সেই জন্য মারধর করছে মা, আর সেই জন্য আপনি পালিয়ে চলে আসছেন। এটা কি আপনার আশাতে আপনার ক্ষতি হয়েছে না মায়ের ক্ষতি হয়েছে?
আমার ক্ষতি
মা কি জানে আপনি কমলাপুর স্টেশনে আছেন?
না।
কতদিন হয়েছে আপনি ঘর থেকে বেরিয়ে আসছেন?
এই 3-4 মাস।
3-4 মাস। মা জানতে পারছে যে আপনি এখানে আছেন?
জি না, জানতে পারছি।
বাড়ি কোথায় আপনার?
কুমিল্লা,
কুমিল্লা কোথায়?
এই কোম্পানিগঞ্জ।
কোম্পানিগঞ্জ।
জি।
আপনি কি এখান থেকে কুমিল্লা যেতে পারবেন না?
জি, যাইতে পারবো।
গেলে আপনি বাড়িতে যেতে পারবেন?
জি, যাইতে পারবো।
আপনি কি যেতে চান? চান কিনা আপনি যেতে?
তাই সত্যি যাইতে চাই।
সত্যি যেতে চান? বাড়িতে মায়ের কাছে যেতে চান?
জি।
গেলে আবার মারধর করবে না তো মা?
মায় মারধর করবে।
মারধর করবে, কিন্তু মা তো মারধর করবে, হয়তো কষ্ট পাবে যে বাবা তুই এতদিন চলে গেছিস, আমার খুব কষ্ট হয়েছে, কান্না করতেছে। আপনার মা কি আপনার জন্য কান্না করে না?
জি, কান্না করে।
এখানে আপনি কান্না করতেছেন আপনার মায়ের জন্য, যে মায়ের কাছে থাকলে কতটা ভালো থাকতাম। আর আপনার মা কান্না করে না?
করে,
মা কান্না করে কেন?
আমার জন্য কান্না করে।
যে সন্তানের জন্য মা কান্না করে সেই সন্তানকে কি মা আঘাত করতে পারবে না?
জি, করতে পারবে।
আচ্ছা, আপনি যে বাড়ি থেকে লুকিয়ে আসছেন, এই যে চুরি করে পালায় আসলেন কমলাপুর, এখানে কতটা ভালো আছেন? এখানে কি কেউ মারধর করে না আপনাকে?
করে।
এখানে কি কি কষ্ট হয় একটু বলবেন?
অনেক কষ্ট লাগে, খাওয়ার কষ্ট, থাকার কষ্ট।
মাকে কতটা ভালোবাসেন একটু বলবেন? আজকে যে মাকে ভালোবাসেন এই কথাটা বলতে পারবেন?
অনেক ভালোবাসি, অনেক।
আর কোনোদিন মা মারধর যাই করুক, মাকে ছেড়ে ঘর ছেড়ে পালাবেন?
জি না মা, তুমি যত মারধর করবে আমি এত আর পালাবো না।
আজকে কি আপনি ট্রেনে উঠবেন? কুমিল্লাতে যাবেন?
জি যাব, কালকে যাবো গা শিওর।
যাবেন? শিওর? হ্যাঁ,
কালকে যাবো গা শিওর।
কি নাম আপনার?
আশরাফুল।
হ্যাঁ, আশরাফুল।
আশরাফুল।
মায়ের নাম কি?
মায়ের নাম রহিমা। রহিমা।
রহিমা। বাবার নাম?
হাশেম।
হ্যাঁ, হাশেম।
হাশেম।
গ্রামের বাড়ি কোথায়?
কুমিল্লা, কোম্পানিগঞ্জ।
কুমিল্লা কোন জায়গায়? কোম্পানিগঞ্জ।
কোম্পানিগঞ্জ।
তাহলে আপনি আপনার মায়ের কাছে ফিরে যেতে চান?
জি চাই।
ভাড়া আছে?
বা আছে টাকা, 1100 টাকা আছে।
টাকা আছে? কয় টাকা আছে? 1100 টাকা এখন আছে। এখন এই কথাটা যদি আপনার পাশের হলো টোকাইরা শোনে, তাহলে তো টাকা পিঠে পেটে নিয়ে যাবে।
আমার তেনা টাকা আরেকজনের জমা।
আরেকজনের কাছে টাকা জমা রাখছেন, তাহলে আপনি যাবেন।
জি।
আপনার কাছে টাকা না থাকলে আমি আপনাকে ভাড়া দিয়ে দিতাম, আপনাকে যাওয়ার সুযোগ করে দিতাম। তাহলে আপনি চলে যাচ্ছেন, শিওর?
জি শিওর।
যদি আপনি না যেতে পারেন, আমি আমার ভিজিটিং কার্ড দিচ্ছি, যদি অর্থনৈতিক কোনো সমস্যা হয় আমি আপনাকে টিকিট করে গাড়িতে উঠাই দিব, আপনি সেই গাড়িতে আপনার মায়ের কাছে ফিরে যাবেন।
জি যাব শিওর।
যাবেন তো? মোবাইল নাম্বার বলেন মায়ের এবং বাবার।
বা মস্ত নাই।
মায়ের মোবাইল নাম্বার মুখস্থ নাই?
না,
বাবার নাম্বার মুখস্থ নাই? কারো একটা নাম্বার বলেন, আমি সরাসরি কথা বলতে চাই তাদের সাথে।
আমি মস্ত নাই, মুখস্থ নাই।
হ্যাঁ, মুখস্থ নাই। তাহলে যে ঠিকানাটা বলছেন, আপনাদের থানার নাম কি?
ইয়া কোম্পানিগঞ্জ থানা
ইউনিয়নের নাম কি?
ইউনিট। জি শিওর জানি না।
জানেন না? মানে চিনবেন তো আপনি।
জি চিনবো।
তাহলে আশরাফুল আপনি চলে যাচ্ছেন তাহলে বাড়িতে, মায়ের কাছে, মায়ের সন্তান মায়ের কাছে ফিরে যাচ্ছেন। ধন্যবাদ আপনাকে। ভালো লাগলো যে আপনি বুঝতে পেরেছেন এখানে কতটা কষ্ট, এর চাইতে মায়ের কাছে আপনি ভালো থাকবেন।
জি।